কবিতার শিরোনাম একাত্তরের জননী। কবি মোহাম্মদ কামাল উদ্দিন সরকার। আবৃত্তি করছি ইকবাল হাসান তুহিন। চলে গেলেন একাত্তরের জননী রমা চৌধুরী আমাদের ছেড়ে চিরতরে, সেই দূর আকাশে তারার বেশি না ফেরার দেশে। আমি জানি হে আমার জননী, তুমি তারা হয়ে থাকবে, মিটিমিটি হাসবে আর বলবে, মন খারাপ করছিস কেন বাছা, এই তো আমি আছি তোদেরই পাশে। বাংলার আকাশে জমিনের দুর্বাঘাসে তোদের সাথে একাকার হয়ে আছি মিলেমিশে। মন খারাপ করিস না বাবা সোনারা, খুকুমণিরা, আমাকে তোরা খুঁজে পাবি বাতাসের গন্ধে, পাখির ডাকে, নদীর কলতানে, বৃষ্টির রিমঝিম শব্দে, পায়ে চলা মেঠো পথে, দক্ষিণী মায়ের হাসিতে, কৃষকের ঘাম ঝরানো সোনালি ফসলে, কৃষাণীর মধুমাখা হাসিতে। আমাকে পাবি রাখালের বাঁশির সুরে, কোকিলের কুহু ডাকে, দাঁড় টানা মাল্লাদের মাঝে, কিংবা কুলবধূর কলসির কাঁকে, ঝাউবনে কিংবা শরতের শুভ্র মেঘমালায়। চেয়ে দেখ, ওই অবারিত সবুজের বুকে আমি দুলছি দক্ষিণা সমীরণের মৃদু মন্দ দোলায়। আমাকে দেখতে পাবি বাংলার খালে বিলে নদী নালায়, হাওর বাওর ডোবায়, কিংবা পদ্মার রূপালী ইলিশে। ওই যে দেখতে পাস না, সুউচ্চ কেওক্রাডাংয়ের চূড়ায় আমি। কখনো কঠিন পাথরের মতো শক্ত, আবার ঝর্ণা ধারার মতো মনোরম দৃশ্যে। সমুদ্রের সফেদ ফেনায় আবার জলোচ্ছ্বাসে পাবি আমায়। উদাস ফাগুনে বাউলের এক তারাতে, পহেলা বৈশাখে কবিগুরুর গান আমার সোনার বাংলায়, নজরুলের কবিতা বিদ্রোহীতে। আমি আছি মাধবীলতায়, পৌষ পার্বণে কিংবা চৈত্র সংক্রান্তিতে, দুর্গা পূজায় মা দুর্গা হয়ে অসুরের বিনাশী রূপে, ত্যাগের মহিমা, কোরবানি কিংবা সিয়াম সাধনায়।
কাঁদিস না বাছারা, আমি আছি তোদের পাশে, কালবৈশাখীর ঝড় হয়ে, সুন্দরবনের ডোরাকাটা বাঘ হয়ে, বয়ে চলা নদীর স্রোত হয়ে, পদ্মা মেঘনায়, যমুনায় কিংবা সমুদ্র সৈকতে। আমি বার বার বারণ করছি, তোরা কাঁদিস নে। আমাকে পাবি ওই আকাশে মুজিবের বাংলায়, লাল সবুজের পতাকায়, তারার মেলায়। তোরা কাঁদিস নে, আমাকে পাবি ওই আকাশে মুজিবের বাংলায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায়।